আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানাতে একটা স্টোনের কাজের শর্ট কাপ্তান নিয়ে, যারা কোটা স্টাইলে পড়তেছেন কাপ্তানটা কিন্তু স্টোনের কাজের ভিতরে, আপনি কিন্তু চাইলে ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার পছন্দ মতন কালার দিয়ে সেম ডিজাইনটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কাপ্তানটা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আমরা অ্যাভেলেবেল 45 লং দিয়ে থাকি। আপনারা কিন্তু যদি চান কিছু বড় লং দিয়ে নেবেন ওটা কিন্তু পারবেন। এটা কিন্তু সামনে কিন্তু শুধু একটা ডেক বুদাম, পুরোটা কিন্তু খোলা। আমরা কিন্তু সাইডে এটা খোলা থাকে, আমরা কিন্তু সাইডটা বন্ধ করে দিয়েছি সবাই চার্জ দিয়ে, নিচে রাউন্ড দেওয়া। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো কালারের উপরে এই কাপ্তানটা অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এই যে স্টোনের কাজ দিয়ে সেম এই কাজটা দিয়ে কিন্তু আপনারা চাইলে পকেট স্লিভ আবের ভিতরে করে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করে। এটার সাথে কিন্তু hijab হয় না, আপনারা যদি চান hijab দিয়ে নেবেন তাহলে কিন্তু hijab সহ আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আমরা hijab ছাড়া এটা রেটটা দিয়েছি আমরা 2000 টাকা। 2000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের শর্ট কাপ্তানটা। যদি এটার সাথে আপনারা hijab নেন তাহলে হিজাবের কাজ অনুযায়ী আপনি রেটটা এড হবে। আর যদি চান আপনারা কাজ ছাড়া নিতে পারবেন। তো যারা hijab সহ নিতে চান আমার সাথে কাস্টমাইজ করে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে hijab সহ নিতে পারবেন। যদি আপনারা পকেট স্লিভ আবায়াতে নিতে চান তাহলে পকেট স্লিভ আবায়াতে পড়বে আপনার hijab সহ, যদি পকেট স্লিভ আবায়াতে অ্যাভেলেবল সবাই hijab নেয়, hijab সহ পড়বে আপনার 3500 টাকা। যদি পকেট স্লিভ আবায়ার ভিতরে দিয়ে নিতে চান। আর যদি সিঙ্গেল এটা নিতে চান তাহলে পড়বে 2000 টাকা মাত্র। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন একটা প্রকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।